এই মুহূর্তে যে প্রতিবাদ সভার ক্ষোভটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের ১ নাম্বার ওয়ার্ড, যেখানে নৃশংসভাবে একটি নারীকে হত্যা করেছে। মূলত হত্যাকাণ্ডে যে জড়িত, তার নাম জহিরুল হক কালু। সে রেহানা আক্তার নামের এক নারীকে নৃশংসভাবে হত্যা করেছে একটি জমি বিরোধের ঘটনা নিয়ে, তাও আবার সরকারি ফিওপ জমি। দীর্ঘদিন ধরে তাদের সাথে তাদের জমির বিরোধ ছিল। সেই বিরোধের জের ধরে থানায় একটি বিচারও চলমান, যেটি স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে। এই বিচার চলমান অবস্থায় জহিরুল হক কালু সে আবারও সেই জায়গায় জোরপূর্বক কাজ করতেছে। কাজ করা অবস্থায় যখন রেহানা আক্তার বাধা দিতে যায় যে এই জায়গায় বর্তমান থানায় বিচারাধীন এবং এই জায়গায় কাজ না করতে জহিরুল হক কালুকে বাধা, অর্থাৎ মৌখিকভাবে বাধা দেওয়ার জন্য তখন রেহানা আক্তার জায়গার মধ্যে যায়। সে অবস্থায় রেহানা আক্তারকে তার হাতে থাকা কোড়াল দিয়ে, অর্থাৎ দাও কোড়াল যেটি আমরা বলি, বিশেষ করে যে চাষ করার যে কোড়ালগুলা, সেই দিয়েই তাকে একের পর এক নৃশংসভাবে আঘাত করে। সে আঘাতে সে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। পরে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা পরে তাকে তুলে সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আজকে সেই নৃশংস ঘটনা নিয়ে স্থানীয়দের ক্ষোভ এবং স্থানীয়রা যাতে খুনি যে খুন করেছে তাকে গ্রেফতারের দাবিতে মূলত আজকের এই বিক্ষোভ সভাটি খুনিয়াপালং ১ নম্বর ওয়ার্ডে তারা যে বড্ডাবা নামক জায়গায় সেটি অনুষ্ঠিত হয়েছে। মূলত স্থানীয়দের দাবি হচ্ছে যে খুনি, তাকে যাতে আইনের আওতায় আনা হয়, তাকে যাতে গ্রেফতার করা হয়, আর প্রশাসন চাইলে তাকে গ্রেফতার করতে পারে, যাতে প্রশাসনের নজরদারি বা গোয়েন্দা নজরদারির মাধ্যমে যে নৃশংস হত্যাকারী জহিরুল হক কালুকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়, সেই গ্রেফতারের দাবিতে মূলত আজকের এই বিক্ষোভ সভাটি খুনিয়াপালংয়ে অনুষ্ঠিত হয়েছে।
তোমার বাকি বাইরে যার হন, ইতারা বাঁচার মান লাগে তো উনি। তারা পরিবারে দোষারোপ করে খোঁজ করে উনি, তারা
খুন হয়েছে আমার মা। বিচার চাই, বিচার চাই। কুত্তালীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। সুশীলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান। আমার মা মরল কেন? প্রশাসন জবাব দে। আমার মা মরল কেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
এটা একটা পিএফ জায়গা সংক্রান্ত তাদের দীর্ঘদিনের সীমানা বিরোধ। এটা বিগত সাবেক চেয়ারম্যান আব্দুল মাহমুদের সময় থেকে এটা অনেক বিচার হয়েছে। এরপর আব্দুল হক, বর্তমান চেয়ারম্যান আব্দুল হক কোম্পানির ওখানেও অনেকবার গেছিল, কিন্তু ওর সুরাহা হয় নাই, ওরা কেউ কারো ছাড় দিতে চায় না। 5ই আগস্টের পর থেকে আবার নতুনভাবে এটা আবার ইয়ে হয়েছে, এটা মানে জিনিসটা জেগে উঠেছে। সেটা থানায় যখন একটা অভিযোগ করা হয়েছে, সেটার ব্যাপারে এখানে তদন্ত হয়েছে। মানে এখানে এসে আপনার উপজেলা নির্বাহী অফিসার এসেছিলেন, থানা অফিসার, থানার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা এসেছিলেন। তারপর এটা তদন্ত করে স্থানীয়ভাবে মীমাংসা করার জন্য কয়েকদিন আগে আমাদেরকে একটা তদন্ত সাহেব আমাকে ফোন করেছিলেন। আমি বলেছিলাম, এটা আমি এই ব্যাপারে এখন সময় দিতে পারবো না, যেহেতু নির্বাচন চলতেছে। এই নির্বাচন চলাকালীন সময়ে আমি ওই পিএফ জায়গা সংক্রান্ত বিচার করতে গেলে এটা নিয়ে আমার উপরও কোনো একটা সমস্যা হতে পারে, সুতরাং আমি নির্বাচনের পরে চেষ্টা করব এটা। এরপরে এই ঘটনা ঘটছে, ওরা কিভাবে করছে, আমার বাড়ি থেকে তো এটা অনেক দূরে, তো সুতরাং এটা তো ওরা পার্শ্ববর্তী, মানে
হত্যাকারী, তার নাম?
তার নাম হচ্ছে জহিরুল ইসলাম কালু। তার সাথে এবং তার পরিবারদের অন্যান্য এলাকা, আরো অন্যান্য পার্শ্ববর্তী অনেকজনের সাথে তার কি অভিযোগ আছে। গেল সপ্তাহখানেক আগে রেহানা বেগম আমার বাসায় গেছিল। হ্যাঁ, দেখো। হ্যাঁ, যিনি মারা গেছেন, হত্যা মানে নিহত হয়েছেন, উনি আমার বাসায় গিয়েছিলেন। আমি তাকে পরামর্শ দিয়েছি, বোন, তুমি এটা আদালত মানে আইনের আশ্রয় নাও, আমি সহযোগিতা করবো ওখানে। তোমার বিরুদ্ধে যদি কেউ ইভটিজিং করে, তোমার বিরুদ্ধে যদি কোনো অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, সেটা তুমি থানায় জানাও, আমি থানায়, তুমি আমাকে মোবাইল ধরাই দিও, আমি ফোন করে দেবো। সে আর এই ব্যাপারে আমাকে আর জানাইও নাই, আর মানে এই ব্যাপারে আমি আর অবগতও না।
আরেকটা কথা, এখানে যেহেতু জায়গা সংক্রান্ত বিষয় আপনার মুখ থেকে শুনলাম, সে বিষয়ে হত্যাকাণ্ডটি আপনার কোনো পরিকল্পিত কিনা, এটা কেমন মনে হচ্ছে?
এটা পরিকল্পিত কিনা আমি জানতে পারবো না, কারণ ওইটা হয়তো ওরা সীমানায়, মানে সীমানায় তো গন্ডগোলটা হয়েছে, এটা পুলিশ পরিদর্শন করছে। আমি স্থানীয়ভাবে সাক্ষী প্রমাণ নিই নাই, সুতরাং ওই সাক্ষী প্রমাণ না নিলে তো আমি জানতে পারবো না কি জন্য ঘটনাটা হয়েছে। আমি শুনেছি এমনি ওই সীমানার মধ্যে, ওই যে সীমানাটা ছিল, ওই সীমানাটার মধ্যে মানে তাদেরকে সকালে যেদিন ঘটনাটা হয়েছে, হত্যাকাণ্ড করিতেছে, ওই দিন ওই সময়ে তারার মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, কঠিন বাক্য বিনিময় হয়েছে, এরপরে এই ঘটনা সংঘটিত হয়েছে।
ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডের ঘটনা?
এটা 1 নম্বর ওয়ার্ড, দাঁড়িয়ার দিঘি আপনার, এটা হচ্ছে কেদারঘোনা নামক একটা এলাকা।